এই প্রশ্নের দ্বারা ইসলাম রক্ষা ধর্ষণ এগুলো করছে সেগুলার উত্তর আপনি দিতে পারছেন বলে আপনার মনে হচ্ছে যে ও জিতি রে জিতি আমার নবীর ইজ্জতটা রক্ষা করে আসছি লাইভে গিয়ে খুব খারাপ খারাপ কথা ও আমার ধর্মটা বেঁচে রে ভাই হ্যাঁ তা করে দিয়েছেন ভাই সাবাস সাবাস আপনাকে তো মানে শ্রেষ্ঠ মুমিন শতাব্দীর শ্রেষ্ঠ মুমিন হিসেবে আপনাকে পুরস্কার দেওয়া উচিত নোবেল পুরস্কার দেওয়া উচিত শ্রেষ্ঠতম মুমিন যে অন্যের মায়ের জিজ্ঞেস করা এটা নবীর

দেখছো আমরা কি দাঁত ভাঙা যুক্তিটা দিয়েছি কি দাঁত ভাঙা কথাটা বলছি এই কথা শুনে তো আসি একেবারে কেন হয়তো বা কি কথা এরকম কথা বলতে বাবা দাঁত ভেঙে দিলে

হ্যাঁ এখনই দেখবেন একটু পরে বলবে যে আমাদের ধর্ম তো শেখায় আহ সবাই কাউকে বাজে কথা বলো না একটু পরে বলবে সে বলবে তারপরে তারও একটু পরে আবার সে আরেকটা নোংরা কথা বলবে ফারাজ ভাই মানে এইটা হচ্ছে তাদের নবীর শিক্ষা যে যেই নবী এই কাজ করছে এখন ফারাজ ভাই এই জিনিসগুলো তো তাদের নবী তাদেরকে শিখা গেছে যে কিভাবে মানুষজনকে নোংরা কথাবার্তা বলতে হয় যেমন ধরেন কাফেরদেরকে জিজ্ঞেস করতেছে কাফেরদেরকে বলতেছে তোমরা লাদ দেবীর লজ্জাস্থান চেটে খাও হম লাদবী তো তাদের পূজনীয় একজন দেবী তাদের মায়ের মতো তাই না এখন এই জিনিসটা যখন আবু বকর কাফেরদেরকে এই গালিটা দিল এই গালিটা দেওয়ার মাধ্যমে তো সে তোমার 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 বাবার ইমান দন্ড কামড় দাও নাকি এরকম কথা নবী হ্যাঁ বাবার লিঙ্গ কামড়ে ধরো হ্যাঁ যারা তাদের বংশ মর্যাদার কথা বলে তারা তাদের মানে পিতার লিঙ্গ কামড় দেয় এবং নবী কিন্তু নিজেও তার বউকে তার একটা বিবাহিত বউ সাফিয়াকে বন্ধা নেরি বলে গালিগালাজ করছিল বলছিল একটা মেয়েকে একটা বিবাহিত মেয়েকে যার বাচ্চা হয় না এই কারণে তাকে বন্ধা নেরি বলে গালিগালাজ করা এটা তো চরম ভাবে একটা অমানবিক ব্যাপার আহ অসভ্য ব্যাপার তাদের এই যে নবীর যে শিক্ষা এবং আবুল আহাবকে আবু জেহেলকে আবু জেহেল নামও দিছিল মোহাম্মদ সেই লোকটার নাম কিন্তু আসলে আবু জেহেল না আবু জেহেল মানে জাহেলদের পিতা মানে অজ্ঞদের পিতা এই যে তাদের নবী যে এই ধরনের গালি গালাজ নোংরা গালি গালাজ গুলা তাদেরকে শিখা গেছে একদম নিম্ন মানের নোংরা গালি গালাজ গুলা তাদের শিখা গেছে এবং কোরআনে তো অনেক জায়গাতে বলা আছে অমুসলিমরা নিকৃষ্টতম জীব তারা কুত্তা বিলের থেকেও খারাপ এরকম অনেক গালি গালাজ কোরআনের ভিতরে আছে তো এইগুলা থেকেই তো ওনারা ইন্সপায়ার হয় যে দেখি নাস্তিকের সাথে তো যুক্তিতে পারতেছি না রেফারেন্সও দিলে একটা গালি দিয়া আহি গিয়ে একটা নোংরা খারাপ কথা কয়ে আহি তোর মা তোর মারে এটা তোর মারে তোর মারে সু এইগুলো বলতে পারলেই জিতে যাবো আমাকে ইসলামটা জিতে যাবো এই বুদ্ধিটা ওনাদের মানে ওনারা বাইর করছে ফারাজ ভাই এটা তো মানে ওনাদের যে আইকিউ লেভেল সেই আইকিউ লেভেল অনুসারে আমার তো মনে হয় ঠিকই আছে ওরা তো ওদের এটাই করার কথা তাই না ফরাজ ভাই জি আসিফ ভাই অনুমান করেন ভাই পুস্তি সাথে কথা বলে আর সময় নষ্ট করা কি

আচ্ছা আসিফ ভাই আমার একটা কথা ছিল সেটা হচ্ছে হাদিসে একটা হাদিস আছে যেটা নিয়ে হচ্ছে মানে আমার সন্দেহ আছে এবং আমি বিশ্বাস করি না এবং আমার যুক্তিটা আমি এখানে দাগ করাচ্ছি সেটা হচ্ছে যে আইসারুকে বিয়ে করলো ছয় বছর বয়সে এরপর আমরা আর একটা ঘটনা দেখতে পারি যে হররত মোহাম্মদ সাল্লো আল্লাহিসাল্লামের মেয়ে ফামারাদনুকে যখন বিয়ের প্রস্তাব দিল আবু বকরাদ আনহু তখন উনার বয়স ছিল চোদ্দ বছর তখন আহ হজরবাক সাল্লাহ সাল্লাম বললেন যে ও তো অল্প বয়স কিন্তু তখন কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা উচিত ছিল না যে আমার 6 বছরের মেয়ে যদি অল্প বয়স না হয় আপনার সাথে বিয়ে দিতে পারি তাহলে 14 আপনার 14 বছরের মেয়ে কিভাবে অল্প বয়স হয় এটা তো ভাই একজন অনুসারী এটা কিভাবে বলবে তার নবীকে এটা তো সম্ভব না মনে করেন শেখাসিনার একজন অনুসারী কি গিয়া শেখ যে হিপোক্রেসি সেটা কি হাতে নাতে সবার সামনে চোখের উপরে বলে দিতে পারে এটা কি সম্ভব

কিন্তু এই এই যে গত বছরে ধরনের কোনো ঘটনা আপনার জানা আছে নাকি না ভাই জানা নাই কিন্তু হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি বুঝবো না যে আমি যদি এটা বলি চোদ্দ বছর বয়স অল্প বয়স তাহলে তার মেয়ে ছয় বছর তো শিশু ছিল এটা তো ভাই যখন নিজের মেয়েরে সে বিয়া দিবে না তখন তো সেটা বলবেই এটা তার মুখ থেকে অটোমেটিক বাইরে যাবে যে আমি বিয়া দিব না সে অল্প বয়স্ক এটা তার মুখে থেকে অটোমেটিক বাইরে যাবে এটা যে এত সে ভাইবা চিন্তা আগে সে কি করছে না করছে এটারও তো কোনো এটা তো আমার কাছে কোনো ভ্যালি দেওয়া মনে হচ্ছে না যে সে ভাববে যে আবার আবু বকর কি কইব না না কইব সে সময় তো মোহাম্মদ যেটা কইতো সেটাই তো আইন ছিল মোহাম্মদ তো নিজে নিজেই কইছে যে মোহাম্মদ তো নিজে কিছু আর তারে আল্লাহ যেটা তারা দেওয়া সে সেটা বলে মোহাম্মদ তো নিজে কিছু বলে না সেটা এইরকমের কারবার অনেক জায়গাতেই করছে যেমন ধরেন তার পালিত পুত্রের মেয়ে যখন বিয়ে করতে তার মনে খায় সে আল্লাহ আল্লাহ তারে কইছে সে যদি সে কি ভাবতে ভাবতো না যে এই কামটা করলে মানে কি ঘটনা ঘটবো মানুষকে কি কইব বা ধরেন মারিয়া কিপ্তের সাথে যখন হাফসার বিছানা যখন সে করতেছিল তখন কি সে ভাবে নাই যে হাফসা যদি এটা দেখে ভালো হয় তাহলে আয়সা হাফসা এরা কি করবো ভাবে নাই পরিস্থিতি মানে তার যেটা মন চাইছে সেটা সে করে বেলাইছে পরে পরে সে যখন দেখছে যেটা নিয়ে জ্ঞান জামাইতেছে তখন সে তৎক্ষণাৎ আল্লাহ রায়ত নামা ফেলাইছে সেটা সেটাকে জাস্টিফাই করার জন্য পরেরটা তো তার হাতে আসিল আল্লাহ তো তার হাতেই আছে আল্লাহ তো তার হাতের একটা পুতুল ওই যে দেখবেন হাতে একটা মুখোশ পরে একটা পুতুল নিয়া মানুষে দুইবার কথা বলে উইটা পুতুলটা কথা বলে এও কথা বলে হ্যাঁ তখন তার সাথে কনভার্সেশন চলে এরকম একটা কি যেন একটা ইয়া আছে শো আছে শো এর ভিতরে এই ধরনের ইয়া দেখায় মজা করে

আল্লাহ ফাঁকা এবং খুব খারাপ খারাপ কথা ও আমার ধর্মটা বেচা গেছে রে ভাই হ্যাঁ ভাই ও আপনি বুদ্ধি বাইর করেছেন আপনার তো বুদ্ধি ভাই মুমিনের বুদ্ধি কত মানে বিরাট হ্যাঁ আমাদের দলিল প্রমাণ যুক্তি তথ্য উপাত্ত এগুলোর বিরুদ্ধে আপনি

যে না আমা কি বলছি জানো যে জিজ্ঞেস করছি আসিফ ভাই আসিফ ভাই আপনার আম্মুর ব্রেস্টেট সাইজ কত দেখছো আমরা কি দাঁত ভাঙা যুক্তিটা দিয়েছি কি দাঁত ভাঙা কথাটা বলছি এই কথা শুনে তো আসিফ কি কি কথা এরকম করে এরকম কথা বলতে

আপনারা কেন এরকম আপনাদের মানবতা কোথায় নোংরা কথা বলবে ফারাজ ভাই মানে এইটা হচ্ছে তাদের নবীর শিক্ষা যে যেই নবী এই কাজ করছে এখন ফরাজ ভাই এই জিনিস তো তাদের নবী তাদেরকে শিখাই গেছে যে কিভাবে মানুষজনকে নোংরা কথাবার্তা বলতে হয় যেমন ধরেন আহ ভাই আবু বকরের একটা গল্প যদি বলি আবু বকর যে ছিল যে প্রধান চেলা সে একদিন একটা কাফেরদেরকে জিজ্ঞেস করতেছে কাফেরদেরকে বলতেছে তোমরা লাদ দেবীর লজ্জাস্থান চেটে খাও হম হ্যাঁ লাদ দেবী তো তাদের পূজনীয় একজন দেবী তাদের মায়ের মতো তাই না এখন এই জিনিসটা যখন আবু বকর কাফেরদেরকে এই গালিটা দিলো এই গালিটা দেওয়ার মাধ্যমে তো সে তোমার তোমার বাবার ইসে ইমান কি কথা হ্যাঁ বাবার লিঙ্গ ধরো হ্যাঁ যারা তাদের বংশ মর্যাদার কথা বলে তারা তাদের মানে পিতার লিঙ্গ কামড় দেয় এবং নবী কিন্তু নিজেও তার বউকে তার একটা বিবাহিত বউ সাফিয়াকে বন্ধা নেরি বলে গালিগালাজ করছিল বলছিল একটা মেয়েকে একটা বিবাহিত মেয়েকে যার বাচ্চা হয় না এই কারণে তাকে বন্ধা নেরি বলে গালিগালাজ করা এটা তো চরম ভাবে একটা অমানবিক ব্যাপার আহ অসভ্য ব্যাপার তাদের যে নবীর শিক্ষা এবং আবুল আহাবকে আবু জেহেলকে আবু জেহেল নামও দিয়েছিল মোহাম্মদ সেই লোকটার নাম কিন্তু আসলে আবু জেহেল না আবু জেহেল মানে জাহেলদের পিতা মানে অজ্ঞদের পিতা এই যে তাদের নবী যে এই ধরনের গালি গালাজ নোংরা গালি তাদেরকে শিখাই গেছে একদম নিম্ন মানের নোংরা গালি গালাজ গুলা তাদের গেছে এবং কোরআনে অনেক জায়গাতে বলা আছে অমুসলিমরা নিকৃষ্টতম জীব তারা কুত্তা বিলের থেকেও খারাপ এরকম অনেক গালি গালাজ কোরআনের ভিতরে আছে তো এইগুলা থেকেই তো ওনারা ইন্সপায়ার হয়

যে লেভেল আপনার উপভোগ করলাম আপনার নবীকে নিয়ে গালি দিলেন আমিও দেই ভাই আমিও দিতেছি আপনি যদি বলেন আমি আমার আপনি বুঝতে পারেন গালি দেন ভাই আমি কেন করবো আপনি গালি দিবেন আপনি গালি দেন

হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে আয়সা রাজিয়াল তালাহকে বিয়ে করলো ছয় বছর বয়সে এরপর আমরা আরেকটা ঘটনা দেখতে পারি যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মেয়ে ফাতিমা রাজিউল্লা তালাহনুকে যখন বিয়ের প্রস্তাব দিলো আবু বকর রাজিউল্লা তালাহ আনহু তখন ওনার বয়স ছিল চোদ্দ বছর তখন হজুর পাক সাল্লাহ সাল্লাম বললেন যে ও তো অল্প বয়স কিন্তু তখন কি আবু বকর রাজিউল্লা তালাহুর এইটা বলা উচিত ছিল না যে আমার ছয় বছরের মেয়ে যদি অল্প বয়স না হয় আপনার সাথে বিয়ে দিতে পারি তাহলে চোদ্দ আপনার চোদ্দ বছরের মেয়ে কিভাবে অল্প বয়স্ক হয় এটা তো ভাই একজন অনুসারী এটা কিভাবে বলবে তার নবিক্য এটা তো সম্ভব না মনে করেন শেখাসিনার একজন অনুসারী কি গিয়া শেখাসিনার যে হিপোক্রেসি সেটা কি হাতে নাতে সবার সামনে চোখের উপরে বলে দিতে পারে এটা কি সম্ভব আচ্ছা আমি লীগের কোনো একজন নেতাকে দেখাতে পারবেন এরকমের বুকের এরকম পাটা আছে যে শেখাসিনার সামনে দাঁড়ায় হাসিনা তুমি তো এখানে হেপোক্রেসি করতেছো তোমার কথা তো ঠিক না তুমি তো তো এখানে তো একটা বাটপাড়ি হইতেছে এরকম একজন নেতা দেখাতে পারবেন মানে সাম্প্রতিক সময় আগের কালের কথা আমি বলতেছি আগের কালে ছিল একটা সময় ছিল যখন শেখ মুজিবের সামনে দাঁড়ায় শেখ মুজিবের সমালোচনা অনেকে করছে আহ এই সেটা আগের কালে ছিল কিন্তু শেখ হাসিনার এই যে গত দশ বছরে এই ধরনের কোনো ঘটনা আপনার জানা আছে নাকি

এটারও তো কোনো আহ এটা তো আমার কাছে কোনো ভ্যালিডিয়া মনে হচ্ছে না যে সে ভাববে যে আবার আবু বকর কি করবো না না করবো সেই সময় তো মোহাম্মদ যেটা কইতো সেটাই তো আইন ছিল মোহাম্মদ তো নিজে নিজেই কইছে যে মোহাম্মদ তো নিজেই কিছু কয় না আর তারা আল্লাহ যেটা তারা দিয়ে বলে সেটা বলে মোহাম্মদ তো কিছু বলে না তার সে আল্লাহর নামে চালাই দিছে আল্লাহ তা তারা কইছে সে যদি সে কি ভাবতে ভাবতো না যে এই কামটা করলে মানে কি ঘটনা ঘটবো মানুষ কি করবো বা ধরেন মারিয়া কিপ্তের সাথে যখন হাফসার বিছানা যখন সে করতেছিল তখন কি সে ভাবে নাই যে হাফসা যদি এটা দেখে ভালো হয় তাহলে আয়সা হাফসা কি করবো ভাবে নাই পরিস্থিতি মানে তার যেটা মন চাইছে সেটা সে করে ফেলাইছে পরে পরে সে যখন দেখছে যে এটা নিয়ে তখন সে তৎক্ষণাৎ আল্লাহর আয়াত সেটাকে জাস্টিফাই করার জন্য পরেরটা তো তো তার হাতে রায় আল্লাহ তো তার হাতেই আছে আল্লাহ তো তার হাতের একটা পুতুল ওই যে দেখবেন হাতে একটা মুখোশ পরে একটা পুতুল নেয়া মানুষ দুইবার কথা বলে ওইটা ওই পুতুলটা কথা বলে এও কথা বলে হ্যাঁ তখন তার সাথে কনভারসেশন চলে এরকম একটা কি যেন একটা ইয়া আছে শো আছে শো এর ভিতরে এই ধরনের ইয়া দেখায় মজা করে